এখানে রয়েছে মরুভূমির ভিতরে যে আগে কি কি যে প্রাণী থাকতো সেই প্রাণীগুলো আসলে এখানে রয়েছে মরুভূমির ভিতরে। হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি কাতারের একটি পুরনো মিউজিয়ামে। এখানে দেখাবো ইসলামিক প্রায় বিশ মিলিয়ন পুরনো হিস্টোরি এবং মরুভূমিতে কি ধরনের প্রাণী বসবাস করে এবং এই প্রাণীগুলো এমনভাবে স্ট্যাচু করে রাখছে মনে হয় একদম বাস্তব। আসুন আমরা ইসলামিক আর্ট মিউজিয়ামের কিছু হিস্টোরি দেখি আপনাদেরকে নিয়ে। যদিও ভিডিওটা একটু লং হবে, আপনারা শেষ পর্যন্ত দেখলে অবশ্যই ইসলামিক ইসলাম সম্পর্কে একটা আপনাদের ধারণা হবে এবং মরুভূমি সম্পর্কে আপনাদের একটা ধারণা হবে। ধন্যবাদ। আপনারা অবশ্যই ভিডিওটা লং ভিডিও শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। এটা হলো ইসলামিক আর্ট মিউজিয়ামের টিকিট, সম্পূর্ণ ফ্রি। বাহির থেকে মিউজিয়ামটা দেখতে অনেকটা এরকমেরই, এলোমেলো ঝিনুকের মতো ডিজাইন।
এটার ব্লুটুথটার মধ্যে ঢুকে দিয়ে।
যদিও আমার সন্ধ্যাবেলায় আমি যেহেতু ভিডিও করছি, আমার ভিডিওটা অত ক্লিয়ার ওঠে না এখান থেকে। তো অসাধারণ একটা ব্যাপার স্যাপার। যদিও এখানে আসলে অরিজিনাল সৌন্দর্যটা আসলে উপভোগ করা যায়। আর এর ভিতরে যে কত ধরনের ইসলামিক জিনিস আছে, বিশ মিলিয়ন পঁচিশ মিলিয়ন বছর আগের ইসলামিক বিভিন্ন জিনিসপত্র এখানে সাজিয়ে রাখা ভিতরে। এবং এই islamic history, এই ইসলামিক যে মিউজিয়াম, আর্ট অফ মিউজিয়াম, এখানে আমরা ঢুকছি। এখানে দেখেন আপনারা সেই আগের যুগের যে আরবিয়ানরা যে ধরনের পোশাক পরতো সেই পোশাকগুলা এখানে সাজিয়ে রাখা হয়েছে। এইসব পোশাক হাজার হাজার বছর আগের, এই ধরনের পোশাক এখানে সাজিয়ে রাখা হয়েছে। তারপরে আসেন আমরা সামনের দিকে আরো দুর্দান্ত কিছু দেখা যাবে। আমি এখানে প্রত্যেকটা ডকুমেন্টারির ছবি তুলে নিয়ে এসেছি। এখানে আপনারা ভিডিওর পাশাপাশি যে নোটিফিকেশনটা দেখবেন আপনি ওই বোর্ডের ভিতরে, সেই বোর্ডে সব কিছু লেখা আছে।
কাতারের ন্যাশনাল মিউজিয়াম।
আপনি চাইলে স্টপ করে ভিডিও তারপরে দেখতে পারেন।
এখানে আসছি আমরা সবকিছু দেখতে, ঘুরতে।
ইসলাম যে মানুষের জীবনে কতটা স্বস্তি বা কতটা শান্তি নিয়ে আসে, এই ধরনের মিউজিয়ামে ঢুকলে তখন আপনি বুঝবেন।
তো বিস্তারিত এখানে এখানে বিস্তারিত এটা আসলে এটার যে মেইন যে কত সালে এটা তো ছিল, এখানে দুইশো তিনশো বছরের পুরনো আছে এবং তার থেকেও বেশি তিন হাজার চার হাজার বছরের আগেরও আছে। দেখুন এইটা three point five billion years ago, মানে এটা আপনার পঁয়ত্রিশ তিনশো পঞ্চাশ বছর আগের। থ্রি পয়েন্ট ফাইভ বিলিয়ন বছর, বিলিয়ন বছরে এক বিলিয়নে কত বছর আপনারা হিসাব করে নেন।
এই যে জিনিসটা দেখতে পাইতেছেন, এইটা বিশ বিলিয়ন বছরের আগের, বিশ billion, twenty billion, twenty billion বছর আগের। এখানে একটি হাঙর মাছ সাজানো আছে। কাতারের ঐতিহ্যবাহী সেই অস্ট্রিচ, উট পাখি এবং পোমা। এটি একটি পোমা, এটি একটি অস্ট্রিচ। এখানে রয়েছে মরুভূমির ভিতরে যে আগে কি কি যে প্রাণী থাকতো সেই প্রাণীগুলো আসলে এখানে রয়েছে। মরুভূমির ভিতরে যেসব জিনিসগুলো থাকতো, পুরো ডকুমেন্টারি এখানে আছে, এখানে পুরো ম্যাপ আছে। এখানে ফ্যামিলি নিয়ে অনেকে আসে বাচ্চাদেরকে দেখানোর জন্য, অনেক বাচ্চারাও আসে। এই যে পরিবেশটা দেখতে পাইতেছেন যে ছোট ছোট ইঁদুর, আপনারা লক্ষ্য করেন, দেখতে পারেন কিনা জানি না, ছোট ছোট ইঁদুর আছে এখানে। সেই ইঁদুরগুলো এরা কত বছর আগের সেই কাতারের যে মরুভূমির যে সেই দৃষ্টি, সেই মরুভূমির যে ইতিহাস, সেই ইতিহাস থেকে
এটাকে আসলে জাদুঘরে রাখা হয়েছে। এখানে সব ডিটেলস লেখা আছে, আপনারা পড়ে নিতে পারেন। ধন্যবাদ। এবং এখানে সেই এই জুবারা বাস্টার্ড, এই যে জুবারা বাস্টার্ড যে পাখিগুলো, এই পাখিগুলো এখানে রয়েছে, জুবারা বাস্টার্ড পাখি। এখানে নোটিফিকেশনে পুরো নোটিশে সবকিছুই লেখা আছে, এখানে আপনারা চাইলে পড়ে নিতে পারেন।
মরুভূমিতে তরমুজ হতো আগে, সেই তরমুজ। একটা পাখিও আছে, কি মনোরম দৃশ্য দেখেন। এই সেই রাসেল ভাইপার, মরুভূমির সাপ, এগুলো মরুভূমিতে থাকে।
Смотри, И мне до них не достать.
মরুভূমিতে একসময় এই ধরনের সাপ থাকতো, অবশ্য এখনো আছে একদম অথৈ মরুভূমির ভিতরে।
О, смотри, там змеи.
সেই যে মরুভূমির যে পুরো একটা মরুভূমির চিহ্ন এখানে ধরতে পারেন, একটা মরুভূমি এখানে রয়েছে।
Хватит, я Сюда нельзя приступать.
এবং এই নোটিশ বোর্ডে সব কিছুই আছে।
А я, а я ей говорил.
এবং এখানকার দেওয়ালটা এমনভাবে সাজানো, মনে হয় যেন মরুভূমির থেকে বালুর ধস, বালুর পাহাড় থেকে বালুর ধস। ডিসপ্লেতে সাজানো আছে। এই ধরনের প্রাণীগুলো মরুভূমিতে থাকতো কাতারে। এখানে সবকিছু লেখা আছে, আপনারা চাইলে পড়ে নিতে পারেন এখান থেকে। এগুলো একদম অরিজিনাল, এগুলো এই যে এগুলো দেখা যায় এগুলো অরিজিনাল শুকানো। এই উপরে বড়টা। এরপর বিভিন্ন ধরনের পোকামাকড় যেগুলো মরুভূমিতে থাকতো আগে, সবগুলো একেবারে থরে থরে সাজানো সিরিয়াল দিয়ে।
এদের পুরো ডিটেলস এখানে নোটিশ বোর্ডে দেওয়া আছে, আপনারা পড়ে নিতে পারেন। আসলে
সব কিছু এখানে দেওয়া আছে। এবং এদিকে সব ছোট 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 সব।
এই এই যে আরব সাগরের চিংড়ি মাছ, তারপরে লবস্টার সহ বিভিন্ন ধরনের, আগে যে এই আরব সাগরের মাছ পাওয়া যেত, অবশ্যই এগুলো এখনও পাওয়া যায়। এর পুরো ডিটেলস এখানে লেখা আছে, আপনারা চাইলে পড়ে নিতে পারেন এখান থেকে। বিভিন্ন ধরনের প্রাণী আসলে যেগুলো এই দেশের ভিতরে পাওয়া যায়, সব জিনিসগুলো এখানে সাজানো।
Мама, где ты?
এই টাহা ঠোয়া নেবেন এবার লাস্টে কইবেন যে টাহা দে। হুম
ওই সাইডটা গেছে, ওই সাইডটা গেছে, ওই সাইডটা কি আছে?
না, ও সাইডটা যায়নি, এই সাইডটা, এই সাইডটাই একটু একটু দেখে যান।
ও ভিডিও কি চলতেই আছে?
এখানে আরবের সাগরের যে বড় বড় মাছ, এটা জাদুঘর বলতে সব ধরনের জিনিস এই জাদুঘরে পাওয়া যায়, আছে, রাখছে। আসলে পুরো ভিডিও না দেখলে আপনারা বুঝবেন না যে আসলে এটা কি। আরব সাগরের ভিতরে যে শ্যাওলা থাকে সেই শ্যাওলা, এই কচ্ছপ, তারপরে ওই মাছ, একদম মনে হয় যেন জিন্দা মাছ, দেখছেন? এই তারপরে অক্টোপাস, এরপরে বিভিন্ন প্রজাতির যে মাছ আরব সাগরের নিচে উপরে থাকে, মানে স্তরে স্তরে, আপনার এইটা নিচের স্তরে, তারপরের স্তরে, তারপরের স্তরে, একদম পানির উপরে কি থাকে, উপরে কি মাছ থাকে, সবগুলো এরকমের। ওই হলো কই ভোল মাছ, বাংলাদেশে যেটা কই ভোল বলি আমরা, সেই কই ভোল। স্টারফিশ, বিভিন্ন জাতের স্টারফিশ সহ বিভিন্ন ধরনের মাছ এখানে সব জাদুঘর বলতে যে কথাটা আর কি। তারপরে এই স্টারফিশ আছে, কাঁকড়া, ওই যে এর ভিতরে কাঁকড়া, তারপরে এই যে হাঙর প্রজাতির মাছ, এইটাকে কি মাছ বলা হয়, এখানে বড় কচ্ছপ, তারপরে জেলিফিশ, তারপর স্কুইড, বিভিন্ন ধরনের স্কুইড, তারপর শাপলা পাতা মাছ যেটাকে বলি আমরা, তারপর এটা এক প্রজাতির হাঙর, তারপর একটা সাপ, এরপরে যেটাকে আমরা বলি সি লায়ন, এই সেই সি লায়ন। এবং এই আরব দেশে এই ধরনের গাছগুলো হয়, এবং ওই ছোট ছোট মাছ এখানে রয়েছে।
এবং ওই ছোট ছোট শামুক না ঝিনুক, ওই তার ভিতরে আবার একটা সাপ জাতীয়, বিচ্ছু জাতীয়, এবং তার ভিতরে একটা কাঁকড়া আছে। এই এই ধরনের কাঁকড়া কিন্তু আমাদের দেশেও আছে। এবং এখানকার সাগরে যে ধরনের পাখিগুলো দেখা যায় সেই পাখিগুলো এইখানে যে ধরনের এই দেশে যে পাখিগুলো পাওয়া যায় সেই পাখিগুলো এখানে। মনোরম দৃশ্যের যে পানির ভিতরে যে জিনিসগুলো থাকে সেই জিনিসগুলো থরে থরে সাজানো, স্তরে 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 সাজানো। এবং সেই মাছ, বিভিন্ন জাতের মাছ সাজানো। একটা বড় হাঙর, বাবারে! এগুলো হলো মরুভূমিতে আগে যে ধরনের প্রাণীগুলো থাকতো সবগুলোই তো এই ধরনেরই। তার ভিতরে এই ইঁদুর, তারপরে এইগুলো, এটা হলো বাঘ, তারপরে ভুতুম পেঁচা, তারপরে এইটাই এইটার নাম হলো সান্ডা। আমরা বলি না সান্ডার তেল মাখো সান্ডার তেল, সেই সান্ডা হলো এটা। আর ওটা কাঁকড়া। এটা মরুভূমিতে থাকা যেত এবং বিভিন্ন ডিসপ্লেতেও এই ধরনের অনেক জিনিস আসলে দেখা গেছে।
এখানে বিভিন্ন প্রজাতির সামুদ্রিক প্রাণী, সামুদ্রিক যে শ্যাওলাগুলো, কি ধরনের সমুদ্রে গাছ, সেই গাছগুলোর একদম প্রতিচ্ছবি এখানে রয়েছে। কি ধরনের শ্যাওলা এখানে থাকতো মরুভূমিতে, এই আরব সাগরের ভিতরে, আরবিয়ান উপসাগরের ভিতরে কি থাকতো সব, কি ধরনের প্রাণী থাকতো, জেলিফিশ, তারপর বিভিন্ন ধরনের প্রাণী এবং বিভিন্ন ধরনের মাছ। এটা নিচের স্তর, তারপরের স্তরে থাকতো মাছ, বিভিন্ন ধরনের মাছ, হাঙর মাছ, তা বিভিন্ন ধরনের মাছ, একদম উপরে কি মাছ থাকতো সব কিছু এখানে রয়েছে। হাঙর থেকে শুরু করে সব কিছু এখানে থরে থরে সাজানো আছে। স্টারফিশ, এইটাকে বলা হয় সামুদ্রিক শশা, এবং চিংড়ি মাছ, তারপরে লবস্টার, স্কুইড, বিভিন্ন ধরনের ঝিনুক এবং প্রজাপতি থেকে শুরু করে সব ধরনের জিনিস এখানে রয়েছে। মরুভূমির এই দেশে এটাকে বলা হয় সান্ডা। মরুভূমির এই দেশে যে ধরনের জিনিসগুলো পাওয়া যায় সব ধরনের জিনিস এখানে আপনি পাবেন। ঈগল, কাতারের জাতীয় পাখি ঈগল। তারপরে এই প্রাণী,
ওই উপরে, তারপরে বাঁদর, তারপর খরগোশ, তারপরে সাজারো নাকি প্রাণী, ওই শিয়াল মামা, তারপরে।
আপনারা আমার এই ভিডিওর বাকি অংশ যদি দেখতে চান তাহলে আমার কমেন্ট বক্সে ফেসবুকে আমার ফেসবুক পেজের লিঙ্ক দিয়ে দেবো, আপনারা সেই লিঙ্কে যাইয়ে আমার ভিডিওর বাকি অংশ দেখবেন, কারণ ওখানে ভিডিও সব দেওয়া, এখানে আমি একটা ভিডিও দিয়েছি শুধু। আপনারা ও আমার কমেন্ট বক্সে লিঙ্ক থাকবে ফেসবুক পেজের, অবশ্যই আপনারা যাইয়া ভিডিওটা দেখবেন। ধন্যবাদ আপনাদেরকে।